ভবিষ্যতে আমাদের জীবনের মধ্যে কি হবে আমরা কেহ বলতে পারবো না। দিনদার ভাই ও বোনেরা, যদি স্বপ্নের মাধ্যমে আল্লাহ আমাদেরকে দেখিয়ে দেয়, আমাদেরকে জানিয়ে দেয় যে আমার কি ক্ষতি হতে যাচ্ছে, আমার মানে একটা বিষয় ক্ষতি হবে বা লাভবান হব বা বিষয়টা কি হবে, এই বিষয়টা যদি আমি জানতে পারি, ইঙ্গিত করতে পারি, তাইলে কতই না ভালো হয়। দিনী ভাই ও বোনেরা, আপনি রাত্রে যখন ঘুমাতে যাবেন তখন ইয়া হাক্ক ইয়া হাক্ক ইয়া হাক্ক পড়তে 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 আপনি যখন ঘুমিয়ে যাবেন, এই রাত্রে ঘুমন্ত অবস্থায় আপনি এরকমভাবে স্বপ্নযোগের মাধ্যমে ওই ইঙ্গিতটা আপনি দেখতে পাবেন কি ঘটতে চলছে, কি হতে চলছে, শত্রুতা হতে চলছে, বা আপনাকে কেহ উদ্দেশ্য করে শত্রুতা করবে, আপনার ক্ষয়ক্ষতি করবে, আরও বিভিন্ন বিষয়াদি, আপনার ভালো হবে, এটা হবে, সেটা হবে, আপনি ইঙ্গিত করতে পারবেন স্বপ্নের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা। এই আমলিয়াতটা আপনি করে দেখেন, কার্যকরী এই আমলটি করে অনেক মানুষ উপকৃত হয়েছে। গাউস কুতুব থেকে নেওয়া এই সমস্ত আমলিয়াতগুলো আপনারা করবেন, উপকৃত হবেন, এটাই আমরা লাভবান। যা আমাদের ভিডিওগুলো দেখে মানুষ আমলগুলো করে উপকৃত হইতেছে, এটাই আমাদের সাধনা, এটাই আমাদের পাওয়া। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।